এক হাজার বছর প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্র শক্তি কিতাব। এটাই অঘোরী মন্ত্র শক্তি কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরি, ঠিক আছে। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এবং এটা লেখককে প্রকাশ কোথায় বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা মূল্য টুল্য সব দেওয়া আছে, তবে এটা আপনারা আমাদের কাছে অল্প টাকা নিতে পারবেন, ঠিক আছে। দেখেন অঘোরী মন্ত্র শক্তি কালো জাদু রহস্যময় কিতাব, এক হাজার বছর প্রাচীন পূর্বে, ঠিক আছে। অল্প টাকা নিতে পারবেন এই কিতাবটি। দেখেন বশীকরণ টোটকা, প্রবল বশীকরণ, বিস্তারিত সব কিছু দেওয়া আছে একে একে। তারপর আমি একটু দেখাই আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। হ্যাঁ, প্রথম থেকে দেখাই। পৃষ্ঠাগুলো নতুন তো, দাঁড়ান, বইটা নতুন নামানো হয়েছে, আমি দেখাচ্ছি। ওয়েট। প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র। তারপর আসেন, দাঁড়ান আমি একটু ক্যামেরাটা একটু নামিয়ে দিই যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই তো দেখেন, এখন একদম একটু নামাই, তাহলে আরও ক্লিয়ার দেখবেন। দেখেন মন্ত্রগুলো, হ্যাঁ, শত্রুর বিছানা থেকে শত্রুর বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান। তারপর আসেন, এখানে দেওয়া আছে নারী বশীকরণ মন্ত্র, আগুনের মতো কাজ করবে। তারপর আসেন প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, ঠিক আছে। তারপর আসেন লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানো মন্ত্র। তারপর আসেন অন্য মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রু মৃত্যুবান। তারপর মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র। তারপর আসেন গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে, গুরু দীক্ষা গ্রহণ মন্ত্র। তারপর তাবি তাবিজ প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানো মন্ত্র। তারপর আসেন স্বামী স্ত্রী বিচ্ছেদ মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র। তারপর আসেন বান কাটা মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, তাবিজে জীবন চলে আসবে। তারপর আসেন তিন গাছে পাতা দিয়ে গায়েব হওয়া, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করা। তারপর আসেন গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করা মন্ত্র। তারপর আসেন আমি আর দেখাই, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। কেউ দেখতে পারবে না, নজরবন্দি করার মাধ্যমে, মানে আপনি গায়েব হবেন, কেউ দেখবেন আপনাকে। যে কোনো জিনিস বন্ধ করে দেওয়া, যে কোনো জিনিস বন্ধ করে রাখতে পারেন, বিয়ে হোক, দোকান হোক, ব্যবসা বাণিজ্য হোক, যে কোনো কাজ। নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, এক তুরিতে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র। তারপর আসেন দুষ্ট লোকের দোকান বন্ধ করার মন্ত্র, হাজিরা দেখে অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দেওয়ার মন্ত্র। তারপর আসেন অদৃশ্য হওয়ার মন্ত্র, মনের খবর বলার হাজিরা মন্ত্র, পিতা নষ্ট করার মন্ত্র। এটা একটা কেরামতি, ঠিক আছে। বিভিন্ন বাড়িতে পিতা নষ্ট করতে পারবেন, একটা কেরামতি দেখাতে পারবেন। গটিতে সবকিছু দেখা যাবে, হাজিরা একদম টেলিভিশনে দেখা যাবে, গটির ভিতরে, পানির ভিতরে। মানুষকে চেয়ারে আটকে রাখার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র।
নজরবন্দি মন্ত্র, শত্রু শত্রু আপনাকে দেখতে পারবে না, হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র। তারপর আসেন বেলকিবাজি দেখানো মন্ত্র, বোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র। তারপর আসেন দূর থেকে শরীর বন্ধ, ঘর বাড়ি বন্ধ কাটার মন্ত্র। তারপর আসেন দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করার মন্ত্র। তারপর আসেন আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, হাতে তিনটি তালি দিলে আকাশপরি হাজির হবে, পেট ব্যথা নিবারণের মন্ত্র। তারপর আসেন রাহু চান্ডালের হাড় জাগ্রত করে কাজ করার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে দুজনের মধ্যে ঝগড়া লাগানো বিচ্ছেদ মন্ত্র। তারপর আসেন যে কোনো মানুষকে কাপড়ের উপর যে কোনো মানুষের কাপড়ের উপর উঠানো মন্ত্র, নজরবন্দি করার একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র। তারপর আসেন রাজমোহিনী তেল ফোড়া মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র। তারপর আসেন এক পুকুরে টাকা ফেললে অন্য পুকুর থেকে তোলার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাই স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র, রাজমোহিনী তাবিজ বা যে কোনো তাবিজ শোধন করা, যে কোনো নারীকে যে কোনো নারীর সাথে মিলন করা, ইঁদুরে ইঁদুর ইঁদুরের মাটি ফোড়া, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান, গাছ তোলার মন্ত্র। তারপর আসেন মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা, একশো পার্সেন্ট গ্যারান্টি, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসতে থাকবে, হাজিরা দেখা, দাঁতের ব্যথা দূর করা, মাত্র তিন ঘন্টা বশীকরণ, গায়ে তেল ছিটিয়ে বশীকরণ একদিনে, খাবার খাইয়ে তিন ঘন্টা বশীকরণ, হাজার লোকের মধ্যে মধ্যে থেকে মাটি থেকে লেবু কি কি হাজার লোকের মধ্য থেকে মাটি থেকে লেবু মাটি থেকে নিজের হাতে কিভাবে আনবেন তা নজরবন্দি খেলা। তারপর শক্তিশালী মহাবশীকরণ, তীব্র বশীকরণ। তারপর আসেন দূর থেকে তাবিজ নষ্ট করা বগাবগি মন্ত্র, গুড়গুড়া পোকা দিয়ে চটপট বান, নখ দর্শন করা মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখা, শামুকের খোসা দিয়ে বিচ্ছে তিন দিনে, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ। তারপর সর্প উড়ানো মন্ত্র, অন্যের পুকুরে মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, আয়না পড়ার মন্ত্র, যে কোনো রাশির হাত ছাড়ার মন্ত্র। তারপর আমি আরো দেখানোর চেষ্টা করতেছি কি আছে, পায়ে কাটা পটলে জারেন মন্ত্র, গাছ গাছলা দিয়ে নারী নারী বশীকরণ মন্ত্র, বশীকরণ টোটকা, নিজেকে অন্য স্বপ্নে গড়ে দেখানো মন্ত্র, এই বিস্তারিত ঠিক আছে। এটা পৃষ্ঠা সম্পূর্ণ প্রায় বিরাশি পৃষ্ঠার মতো আছে সম্পূর্ণ কিতাবটা। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিতাবটা চতুর্দিকে দেখাই, দেখেন এই হলো কিতাবটা। হুম, তো এই যাদের এই কিতাবটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।